আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের রেসিপি হলো মুরগির মাংস দিয়ে ম্যাগি নুডলস। আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব সহজেই মুরগির মাংস দিয়ে ম্যাগি নুডলসটা বাসায় তৈরি করতে পারবেন। সেটা স্বাদ হবে অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক। পানিটা যখন ফুটে আসলো তখন আমি চার প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। এখন একটা চামচের সাহায্যে ভালো করে নুডলসগুলো খুলে নেব। নুডলসগুলো যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি অর্ধেকটা ক্যাপসিকাম চিকন করে বলে নিয়েছিলাম, ওইটা এখন নুডলসের উপর দিয়ে দিলাম। যখন দেখবেন নুডলসটা হাফ সিদ্ধ হয়ে আসছে তখন ক্যাপসিকামটা দিয়ে দিবেন। ক্যাপসিকামটা যদি নুডলসের সাথে দেন তাহলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়, সবুজ কালারটা থাকে না ক্যাপসিকামের। দেখতেই পাচ্ছেন নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আপনাদের কাছ থেকে দেখাই। এখন নুডলসটা সেকে নেব। আমি এখন চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইয়াটা যখন গরম হয়ে আসবে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম মুরগির মাংসটা ভেজে নেওয়ার জন্য। আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু আমি তেমন বড়ও করি নাই, তেমন ছোটও করি নাই। দিয়ে দিলাম এক চিমটি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া। এখন মুরগির মাংসগুলো ভেজে নেব। মুরগির মাংসগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিলে নুডলসের মাঝে দিলে কালারটা খুব সুন্দর হয়। হালকা করে ভেজে নিলে কিন্তু কালারটা মানে সাদা সাদা দেখা যায়, আমার কাছে খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তাই আমি মুরগির মাংসটা ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি, কাঁচামরিচ কুচি। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়ে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না লেগে যায়। ম্যাগি নুডলসের ভিতরে যে ছোটো ছোটো প্যাকেট থাকে মশলার, ওই প্যাকেটগুলো আমি এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলে ওই যে আলু টমেটো মাঝে দিয়ে দিলে মানে খাবারের স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। মশলাটা আলু টমেটোর সাথে সুন্দরভাবে সেট হয়ে যায়। আমি এই কারণে এখন দিয়ে দিলাম।
যেহেতু আমি লাস্টের দিক দিয়ে ম্যাগি নুডলসের ম্যাজিক মশলাটা ব্যবহার করব, তাই এই মশলাগুলো আমি এখন দিয়ে দিলাম। এখন এটি সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটা খুন্তির সাহায্যে নেড়ে নেব। এখন ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আবারও সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা নুডলস। সবশেষে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলার প্যাকেট। এখন সবগুলো উপকরণ, মশলা, আলু, টমেটো, মুরগির মাংস সবগুলো একসাথে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো দিক দিয়ে জমাট বেঁধে না থাকে, তা নুডলসটা যাতে সাদা সাদা না দেখা যায়। প্রতিটা নুডলসের গায়ে যেন মশলাটা লেগে থাকে, তাহলে কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। এভাবে যদি ম্যাগি নুডলসটা বাসায় রান্না করেন, রেস্টুরেন্টের মতো অনেক স্বাদ হবে। একবার যদি বাসায় রান্না করেন, সবাই অনেক প্রশংসা করবে, আপনার হাতে নুডলস খেতে ইচ্ছা করবে সবার।
আমার নুডলস কিন্তু একটার সাথে আরেকটা লাগেনি, অনেক সুন্দর জর্জরা হয়েছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই যে কতটা সুন্দর দেখা যাইতেছে। মানে বাসায় যদি একবার ট্রাই না করেন খুব মিস করবেন। এর স্বাদ রাজকীয় স্বাদের নুডলস। যেহেতু আমার রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুব ভালো খেতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।